চরিত্র নাম হচ্ছে লাবণ্য এবং এই চরিত্রটা ডেফিনেটলি আমি মনে করি একটা খুবই সিগনিফিকেন্ট চরিত্র আমার ক্যারিয়ারে যেটা রাম ডিজাইন করেছে আমার আর রামের এটা ফার্স্ট কাজ এবং আমরা বহু বছর ধরে একে অপরকে চিনি যদিও মানে অলমোস্ট বলছি কিন্তু তার মানে কোনো কাজ হয়নি কিন্তু আমি সবসময় ওর কাজ অ্যাপ্রিশিয়েট করেছি এবং ও অনেক একটা মানে সাংবাদিকতা করতে করতে আরও অনেক অনেক লেয়ার্সে বড় হয়েছে এডিটর হয়েছে পরিচালক হয়েছে অনেক সম্মান নিয়ে এসেছে কিন্তু আমাদের কখনো কাজ হচ্ছিল না তো বলছিলেন ঋতুদি একটা এরকম কাজ করতে হবে যেটা মানুষ মনে রাখবে তো সেটা আমিও মনে করি যে আমি এখন যেই কাজগুলোই করতে চাই মনে রাখার মতো তা এই কাজটা নিশ্চয়ই মনে রাখার মতো হয়ে থাকবে এবং যে গ্রামের মানুষদের সাথে যে শহরের মানুষদের যে মেলবন্ধনের গল্প এটা যে যেই মানুষগুলো প্রান্তিক যেই মানুষগুলো অনেক কষ্ট করে ট্রেনে করে এসে আমাদের জন্য তাদের জীবনের একটা বড় অংশ দিয়ে দেয় এবং তাদের সঙ্গে আমাদের সক্ষতা তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কখনো ভুল বোঝাবুঝি মন কষাকষি বা খুব ভালো সম্পর্ক আমি ছোটোবেলা থেকে ক্যানিং আর করে নামগুলো শুনে বড় হয়েছি কারণ আমাদের বাড়িতে ওখান থেকে সবাই আসতো কাজের জন্য এবং ছোট বাচ্চারা যখন তাদের সাথে আসতো তাদের সাথে আমি খেলতাম বন্ধুত্ব হয়ে যেত তখন তখন যারা চলে যেত তখন আমি মন খারাপ তো এইরকমই বেশ কিছু মহিলাদের গল্প বলেছিলাম এবং আমার মনে হয় ছবিটা এই সময় দাঁড়িয়েছে ভেরি ইম্পর্ট্যান্ট ফিল্ম এবং দর্শকের তো দর্শকে তো আমাদের বিনোদন দিতেই হবে বিনোদনের মাধ্যমে একটা ছবির গল্প কিভাবে সেন্সিটিভ হতে পারে আরও বেশি ভেতরকার রুটের গল্প বলে এই সিনেমা তো আমি আই এম ভেরি হ্যাপি টু বি পার্ট অফ দিস ফিল্ম আর আমি বলবো যে রামের ক্যারিয়ারে এটা একটা খুবই অন্যতম কাজ এবং এখানে আর্টিস্ট আছে বলার অপেক্ষা রাখে না প্রত্যেকেই নিজ নিজ সক্ষেত্রে তারা ভাষিত এবং আমার খুব ভালো লেগেছে এই ছবির পাঠন তবে আমি যেটা মনে করছি যে এই ছবির যেরকম বাজ আছে প্রত্যেকে এই ছবির কথা বলছে আর ডিস্ট্রিবিউটাররাও এক্সিবিউটররাও খুব এক্সাইটেড এই ছবি নেওয়ার জন্য এবং এই ছবি আমরা অনেক সময় কমপ্লেন করি ভালো শো পানি সত্যি খুব ভালো শো পেয়েছে প্রাইম শোস পেয়েছে সত্যি বলছি আমি খুব খুশি সেই বিষয়ে এবং চাইবো যে এই ছবি অনেক বড় জায়গায় যায় অনেক পুরস্কার নিয়ে আসে এবং বক্স অফিসেও থ্যাংক ইউ